ধর্ম এমনিতেই চলছে, কেউ এর পিছনে বিবেচনা করে না। ডান কাতে শুয়ে এই দোয়া পড়ে শুয়ে যাবেন অজু করে। এবার রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে আপনি আল্লাহকে বলেন, চলেন এইটুকু শেষ করে নি, আর একটু বলে ইসমে আজম পড়বেন, কথা লম্বা থাক। ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে দুরূদ ইব্রাহিম, তারপরে নিজের কথা। যদি এখনই নিতে চান হাত এভাবে উঠাতে হবে, আর যদি চান তাহলে হাত এভাবে মুখের সামনে থাকবে। হাত উঠিয়েই বলবেন, খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। এইভাবে উঠাবেন, মানে এখনই দেন, এখনই দেন, এখনই দেন। দেরি হতে পারে, নবীর দেরি হয়েছে 25 বছর, আর আমাদের নবীর দেরি হয়েছে 12 বছর। এক নবী দোয়া করছেন আর এক নবী হারিয়ে যাওয়ার কারণে। ইয়াকুব আলাইহিস সালাম দোয়া করছেন, ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেছেন এই জন্য। তো নবী দোয়া করছেন নবীর জন্য যে আমার ছেলে কোথায় হারালো, তুমি ছেলে ফেরত দাও। চাইতে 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 25 বছর পরে ছেলে পাওয়া গেল। আমি এখনই চালালে এখনই হয়ে যাবে, এইটা নয়। দোয়া, জুমার খুতবা, বিশেষ প্রার্থনা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওখানে বিস্তারিত নিয়ম দেওয়া আছে। আপাতত এ অংশ থেকে যাক, তারপরে চলে যাই। অল্প সময়, আজকের জন্য লম্বা করছি না, অনেক দেরি হয়েছে। এতটুক যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফীমা বাইনা ইয়াফরুগা মিন সালাতিল ইশায়ে ইলাল ফজর ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত এই সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন। ওই সাল্লামে মিন রাকাতাইনে, 2 রাকাত পড়ে সালাম ফিরতেন, 2 রাকাত পড়ে সালাম ফিরতেন, শেষে 1 রাকাত বিতির পড়তেন। 1 রাকাত বিতিরের হাদিসের সংখ্যা অনেক বেশি, 3 রাকাতের সংখ্যা কম, তবে সব বুখারী মুসলিম। ওমর ইবনে আবি সালামা, আবু সালামা ইবনে আব্দুর রহমান বলেন যে আন্নাহু সালা আয়েশাতা, তিনি একদিন আয়েশাকে জিজ্ঞাসা করলেন যে কাইফা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, কাইফা কানা সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজানা, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল এটা জিজ্ঞাসা। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মাকানা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকা ফি রমাজান ওয়া ফি গায়রিহি, আল্লাহর নবী রমাজান এবং অন্য মাসে 11 রাকাতের বেশি পড়তেন না। রামাজানও 11 আর অন্য মাসও 11, রামাজানও 11, অন্য মাসও 11, 11-র বেশি পড়তেন না। ইসাল্লি আরবান, তিনি প্রথমে 4 রাকাত পড়তেন। লাতাসালাল হুসনিহিন্না, তোমরা তার সুন্দরতা সম্পর্কে জিজ্ঞাসা করো না, তা ছিল কত সুন্দর। ওলা তাসালা তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তার লম্বা সম্পর্কে, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। সুম্মা সাল্লা বারাকাতিন, তারপরে 4 রাকাত পড়লেন। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। রাতে ফজরের আজান সময়, তবে উত্তম সময় হলো রাত 12টার পরে, তবে উত্তম সময় হলো রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে। আপনার জন্য জরুরি যে এশার সালাতের পরে 10টার মধ্যে ঘুমিয়ে যাবেন। কথাবার্তা গল্প গুজব আল পরিবারের সাথে রাত 10টার আগে শেষ করে নেন। স্বভাব ভালো করার চেষ্টা করেন, স্বভাব খারাপ হলে কেউ আপনার স্বভাব রক্ষা করতে পারবে না। আপনার খারাপ স্বভাব আপনাকে ভুল পথে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি কথার শেষে এসে বলি, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। এটা দিন ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষক সংখ্যায় 300 জন শিক্ষক গুণে শিক্ষক হলেন মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার, বর্তমান 4 জন আছেন চলমান। শিক্ষক হলেন ইন্ডিয়া থেকে 4 জন, দেশের বড় বড় বিদ্বান প্রায় 300 জন শিক্ষক শিক্ষিকা, 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 100 বিঘা জমির উপরে, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 40 বিঘা জমির উপরে, আপনার দিনাজপুর প্রায় 20 বিঘা জমির উপরে, চট্টগ্রামে একটা বড় অংশ হবে বলে আমরা আশা করছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের নিজের প্রতিষ্ঠান এটা টাকা দিয়ে দোয়া করে তাকে সাহায্য সহযোগিতা করেন। এই প্রতিষ্ঠানে আন্তরিকভাবে কম থেকে কম, বেশি থেকে বেশি সহযোগিতার অনুরোধ জানিয়ে, গাড়িতে যদি কোনো বই পুস্তক থাকে, যারা ড্রাইভার তারা বই পুস্তক নিয়ে এসেছে কিনা, আমি বই পুস্তক থাকলে আব্দুল্লাহর অনেক বই আছে, গুরুত্বপূর্ণ বই, তার মধ্যে একটা হচ্ছে মিন্নাতুল বারি, বুখারীর প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড বের হয়েছে, সেগুলি সংগ্রহ করুন, গাড়িতে আছে, ওখানে গিয়ে বইগুলি অবশ্যই নেবেন। আর আমি খাকসার সাধারণ মানুষ, আপনার চেয়ে দুর্বলই আমি মনে করি।
এত সামনে দিয়ে দাঁড়া রয়েছে গা, সামনে দিয়ে দাঁড়া রয়েছে গা।
আপনি অনেক ইবাদত করেন, আমরা রাস্তায় থাকি, ইবাদত করতে পারি না। আমি আপনার জন্য ভাঙাচোরা কিছু বই পেশ করেছি, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, বইগুলি সংগ্রহ করুন, এই প্রতিষ্ঠানে সহযোগিতা করুন, দান করুন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। রাতের শেষে ইবাদত করে তোমাকে সন্তুষ্ট করার সুযোগ দাও। এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ঘোষণা ছিল, দারুল ইহসান মডেল মাদ্রাসা বার্ষিক ইসলামিক কনফারেন্স, সেখানে আমন্ত্রিত আলোচকবৃন্দ আছেন ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন, শেখ মাহমুদ বিন কাসেম। ঠিকানা হলো মাইজদি। মাইজদি।